আসসালামু আলাইকুম। দেখো আমি একটা হইতেছে বিরিয়ানি বানাইছি, beef keema biryani. দেখো কত সুন্দর করে আমি বিরিয়ানি বানাইছি। হ্যালো, আজকে আমি কি বানাবো? কিমা বিরিয়ানি। এখন দেখো আমি এটা কিনে ফেলছি, এটা হইতেছে বিফ এটা। এখন আমার কাছে আসো। আমি এখন রেখে দিচ্ছি অনেকগুলি জিনিস, এটা দিয়ে আমি বানিয়ে দিব। দেখো আমি কত কিছু নিয়ে ফেলছি। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব। বিফটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিব আদা রসুন ভাজা, এরপর দিব ধনিয়া মরিচ গুঁড়া। এখন আমি দিব গরম মশলা, এরপর দিব বিরিয়ানি মশলা, এরপর দিব বাদাম পেস্ট। তারপর এখন আমি মিক্স মিক্স করবো। এখন আমি দই দিয়ে দিলাম দিলে, এখন আমি কেচাপ দিয়ে দিলাম। এরপর দিব গোলাপ জল, কেওড়ার জল। আমি মেখে নিব। এই দেখো মিক্স মিক্স করছি। এই যে মাখানো শেষ। এখন আমি পাতিলের মধ্যে অয়েল দিব। এখন আমি অনিয়ন দিব, অনিয়ন। এখন আমি নাচা করব। দেখো কত সুন্দর বেজ বা বেজে গেছে। আর এখন চলো এখন প্লেটে ঢেলে দিই। দেখছো কত সুন্দর। এখন আমি আইটা দিয়ে দিই মর। এখন আমি আবার নাচা করছি আমি। দেখো আমি পুরো দেখে অনেক খুশি। এখন ভালো করে নাচা করি তাহলে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব দুই চামচ ঘি।
এখন আমি দিচ্ছি। আর দেখো নাচা করি, নাচা। ওয়াও, নাচা করে কত সুন্দর কালার হয়ে গেছে। এখন টমেটো দিয়ে দিব। এখন আবার তো ভালো করে নাচা করি। এখন আমি দিয়ে দিব বিপ। আর এখন নাচা করি হচ্ছে কত সুন্দর আর সুন্দর বার মতো তৈরি হয়ে যাবে। এখন আমি সল দিয়ে দিলাম। এখন একটু মর দিয়ে দিলাম। এখন সব নাচা করি। আর এখন আমি হ পানি দিয়ে ফেললাম, পানি। এখন নাচা করি। আর এখন ঢাকনাটা বন্ধ করি আর দেই থাক। এখন হয়ে গেছে। ওয়াও, দেখছো কত সুন্দর হচ্ছে। এখন চল এখন ঢাকনাটা খুলি। আর কত সুন্দর হচ্ছে। আর তো নাটক করে তাহলে আর একটু সুন্দর লাগবে। এখন আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এইটা অনিয়ন। আর এখন চলো এখন নাচা করি, নাচা। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো লাইস। লাইস দেওয়া হয়ে গেছে। এখন নাচা করি, আর একটু নাচা করে তাহলে হয়ে যাবে আমার তৈরি। আর নাচা করে এখন ঢাকনাটা লাগাই। আর এই থাক। এখন আমি ঢাকনাটা খুলি। আর একটু পানি দিলাম, ঢেলে দিলাম হট ওয়াটার। তাই শুন মজা লাগবে খেতে। আর আবার তো নাচা করলাম। আর নাচা করে তারপর আবার ঢাকনা লাগাইছি। আর এখন চলো আর একটু দেই থাক। আর এখন হয়ে গেছে। দেখছি আমি নাচা করছি। নাচা করতে মজা লাগবে। আর এই দেখো কত সুন্দর। আর দেখবা তুমি, এই যে এখন আমি আবার দিয়ে দিলাম। আবার তো ঘি দিয়ে দিলাম, ঘি। এখন ঢাকনাটা বন্ধ করছি। এখন হয়ে গেছে অপেক্ষা। এখন লাগাই দিই। আর লাগে তারপর দেই থাক। আর এখন হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলি। আর বাহ, হেভি সুন্দর লাগছে। এখন দেখো এখন আমার তৈরি হয়ে গেছে কিমা বিরিয়ানি। সুন্দর। এখন চলো এখন প্লেটে সব কিছু দিয়ে দিলাম। আর আমার হয়ে গেছে রেডি। এখন চলো মজা চলো খেয়ে দেখতে হবে। বিসমিল্লাহ। হুম, Bye bye.